ইমানদার বান্দা, তুমি মাহে রমজানের পরবর্তী দিনগুলো তো গুনাহমুক্ত কাটাইবা, পাপাচার মুক্ত কাটাইবা, সন্তানগুলাকে বদনীতি থেকে ফিরে রাখবা। আজকে পবিত্র মাহে রমজান যাওয়ার পরে আবারও যদি গুনার জগতে ডুবিয়া যায়, পবিত্র মাহে রমজানের টার্গেট অর্জন হবে না, সেই মাকসাদ অর্জন হবে না। সেই যে টার্গেট নিয়ে আমরা সিয়াম সাধনা মুজাহাদা করলাম, সেই টার্গেট কিন্তু অর্জন হবে না। আল্লাহ রসুলের সাহাবী হযরত ওমর, যে ওমর সম্পর্কে আল্লাহ রসুল বলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর। আল্লাহ রসুল বলেন, ওমর এতটাই মর্যাদাবান, এতটাই মর্যাদাবান, এতটাই দামি, আমি রসুলের পরে দুনিয়াতে যদি আল্লাহ পাক কাউকে নবী রূপে পাঠাইতেন, আমি ওমরের পরে আল্লাহ পাক যদি কাউকে হায়াতের জিন্দেগিতে রসুল রূপে পাঠাইতেন, তাহলে আমার সাহাবী হযরত ওমরকেই পাঠাইতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের যে সমস্ত সাহাবায়ে কেরামগণ দুনিয়ার ভিতরে জান্নাতের সার্টিফিকেট পাইলেন, ওই সমস্ত সাহাবায়ে কেরামগণদের মধ্যে থেকে অন্যতম একজন সাহাবী আশারায়ে মুবাশশারার সদস্য। যেই সাহাবাগুলা জান্নাতের সার্টিফিকেট পাইলেন, হায়াতের জিন্দেগির ভিতরে দুনিয়াতেই জান্নাতে যাওয়ার ঘেরান, জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাইলেন, সেই সাহাবাগণের মধ্যে থেকে অন্যতম একজন সাহাবা হইল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও আখিরাতের ব্যাপারে কতটা সতর্ক ছিলেন, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কবরের ব্যাপারে কতটা সতর্ক। আল্লাহ রসুলের সাহাবী পবিত্র মাহে রমজানের রোজা রাখার পরে যখন চাঁদনি রজনী আসে, অন্যান্য মানুষগুলো ঈদ নিয়ে বড় ব্যস্ত হয়ে যায়, আনন্দ ভাবা ভাগাভাগি নিয়ে ব্যস্ত হয়ে যায়, সন্তান নতুন পোশাক পরিচ্ছদ নিয়ে মানুষগুলো বড় ব্যস্ত হয়ে যায়। কিন্তু হযরত ওমর মসজিদ নববীর কোনায় বসিয়া কান্না করে। হযরত ওমর বারবার নামাজ পড়ে, আবার কখনো কান্না করে, আবার কখনো নামাজ পড়ে, আবার কখনো রোনাজারি করে। হযরত আবু বকর ডাক দিয়া বললেন, ভাই ওমর, তুমি তো দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট ওয়ালা একজন সাহাবী, হে ভাই ওমর, কি ব্যাপার? পবিত্র মাহে রমজানের তিরিশটা রোজা তুমি রাখলা, তুমি তো জান্নাতের সার্টিফিকেট ওয়ালা সাহাবী, এত তোমার কান্না করার কি দরকার বলো? এত রোনাজারি কি দরকার বলো? এত নফল ইবাদতের পাবন্দি করা কি দরকার বলো? হযরত ওমর ডাক দিয়া বলো, ভাই আবু বকর, আমার দিলের মধ্যে বড় ভয় হয়, যে আল্লাহ পাক আমাকে জান্নাতের সার্টিফিকেট দান করলেন, যে আল্লাহ পাক আমাকে পবিত্র মাহে রমজানের রোজা রাখার তৌফিক দিলেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের জিন্দেগিতে আমাকে ইসলামের গণ্ডির ভিতরে প্রবেশ করার সুযোগ করে দিলেন, ওই আল্লাহ পাক যদি চান আমার থেকে জান্নাতের সার্টিফিকেটও নিতে পারেন, যে আল্লাহ পাক আমাকে সিয়াম সাধনা করার মতো তৌফিক দিলেন, ওই আল্লাহ পাক চাইলে সিয়াম সাধনায় নেকি নাও দিতে পারেন। এই জন্য আমার দিলের মধ্যে বড় ভয় হয়, আমার দিলের মধ্যে বড় আতঙ্ক হয়। এই জন্য আমি মহান রবের দরবারে রোনাজারি করি, কান্নাকাটি করি। এই জন্য বাবাজি সারাক্ষণ গুনাহ গুনার জগতে ডুবে থাকার পরেও আমরা মালিকের দরবারে তাওবা করি না, আমরা আল্লাহর দরবারে তাওবা করি না, আল্লাহর দরবারে ফিরে আসার জন্য চেষ্টা করি না। অথচ আল্লাহর রসুলের সাহাবায়ে কেরামগণ জান্নাত পাওয়ার পরেও, দুনিয়ার ভিতরে সুসংবাদ পাওয়ার পরেও এত বেশি পরিমাণ ইবাদত করত, এত বেশি পরিমাণ ইবাদতের পাবন্দি করত, এত বেশি পরিমাণ তাওবার পাবন্দি করত, এত বেশি পরিমাণ আল্লাহর দরবারে নামাজে দাঁড়াইতো, এত বেশি পরিমাণ আল্লাহর প্রিয় হওয়ার জন্য চেষ্টা করত। এই জন্য বাবাজি আমার, মাঘে রমজান চলে যাবে হয়তো, রমজানের পরে এই রমজানের গুণগুলো ধরে রাখার চেষ্টা করতে হবে। কোনোভাবে গাফলতের জিন্দেগির ভিতরে ডুবে থাকা যাবে না, গুনার জিন্দেগির ভিতরে ডুবে থাকা যাবে না। আমি প্রতিজ্ঞাবদ্ধ হব, আর কোনোদিন পা দ্বারা অপরাধ করব না, চোখ দ্বারা অপরাধ করব না, আমি অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা অপরাধ করব না। অনেকে মনে করে হয়তো আমি চোখ দ্বারা অপরাধ করব, আমি তো জবান দ্বারা অস্বীকার করব, আমি পা দ্বারা অপরাধ করব, মালিকের দরবারে আমি জবান দ্বারা অস্বীকার করব। আল্লাহ, আমি পা দ্বারা অপরাধ করি নাই, চোখ দ্বারা অপরাধ করি নাই, হাত দ্বারা আমি অপরাধ করি নাই আল্লাহ। এই কথা জবান দ্বারা বলিয়া অস্বীকার করা দুনিয়াতে চলে বাবা। দুনিয়াতে টাকার গরম দিয়া অনেক ওকিলকে ক্রয় করিয়া অনেক সময় বিভিন্ন মার্ডার কেসের আসামি পর্যন্ত সে তার অপরাধ থেকে খালাস পেয়ে যায়। টাকার গরম দিয়া, ক্ষমতার গরম দিয়া, বাহাদুরগিরি দিয়া দুনিয়ায় পার পাওয়া যায়। কিন্তু মৃত্যুর পরে যেই জিন্দেগি শুরু হবে যুবক, ওই জিন্দেগিতে টাকার কোনো গরম চলবে না, ওই জিন্দেগিতে কোনো বাহাদুরগিরি চলবে না, ওই জিন্দেগিতে ক্ষমতার কোনো বড়াই চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আসমান এবং জমিনের রব আল্লাহ পাক বলেন, ইমানদার বান্দা, দুনিয়াতে অপরাধ থেকে বাঁচার জন্য হাত দ্বারা অপরাধ করছো, এই জবান দ্বারা অস্বীকার তুমি করে বাঁচে গেলা। তুমি পা দ্বারা অপরাধ করলাম, এই জবানকে ব্যবহার করে তুমি বেঁচে গেলা। আল্লাহ পাক বলেন, ময়দানে মাহশরে যখন বিচারের কার্যক্রম শুরু হবে, আল্লাহ পাক এই জবানের উপর প্রাক লাগায় দিবেন, আল্লাহ পাক জবানকে ব্রেক করে দিবেন, জবান দ্বারা কোনো কথা বের হবে না। কতটা মুহূর্তে, কতটা সেকেন্ডে এই হাত দ্বারা অপরাধ করা হয়েছে, কয় জায়গায় সুদ এবং ঘুষের টাকা এই হাত দ্বারা আপনি ধরেছেন, ওই জায়গার মুহূর্তটা সহ, জায়গার দৃশ্যটা সহ আপনার এই হাতের জবানকে খুলে দেওয়া হবে। এই হাত কথা বলতে থাকবে, অপরাধের সাক্ষী দিয়ে দিবে। এই জন্য বাবাজি সাবধানে হাত দ্বারা অপরাধ করার ফিকির করেন। যেই চোখ দ্বারা বেগানা নারীর দিকে কোনো খারাপ বাসনাকে বাস্তবায়ন করার জন্য যেই চোখ দ্বারা তাকানো হয়েছে, এই চোখের জবানকে খুলে দেওয়া হবে। এই চোখ সেদিন বলতে থাকবে, আল্লাহ অমুক জায়গায় অমুক স্থানে অমুক মহিলাটাকে বেগানা নারীর দিকে খারাপ বাসনা নিয়ে তাকাইছে, আপনি তাকে শাস্তি দিতে থাকেন আল্লাহ। এইভাবে পা দ্বারা যে অপরাধের জায়গায় যাওয়া হয়, এই পায়ের জবানকে খুলে দেওয়া হবে। পাও বলবে, মালিক আমি পাওকে ব্যবহার করিয়া আপনার বান্দা আব্দুল্লাহ আব্দুল করিম অমুক অপরাধের জায়গায় গিয়েছে, আয় আল্লাহ আমি পাও সাক্ষী দিলাম, আপনার বান্দাকে আপনি শাস্তি দিয়ে দেন। এই জবান বন্ধ হয়ে যাবে, হাতের মুখ চালু হয়ে যাবে, জবান বন্ধ হয়ে যাবে, চোখের জবান খুলে যাবে, এই জবান বন্ধ হয়ে যাবে, পায়ের জবান খুলে দেওয়া হবে। এই জন্য হায়াতের জিন্দেগির গুনার দিকে আগানোর পূর্বে একবার গভীরভাবে চিন্তা ফিকির করিয়া তারপরে গুনার দিকে আগাইবেন বাবা। সমাজের মধ্যে যে যুবকগুলো নামাজের পাবন্দি করে, এই যুবকগুলোকে ফলো করার চেষ্টা করেন। যেই যুবকটা মসজিদের সাথে গভীরভাবে সম্পর্ক রাখে, এই যুবকগুলাকে ফলো রাখার চেষ্টা করেন। যেই মানুষটা মসজিদের সাথে উঠা বসা করে, এই মানুষটাকে বন্ধু বানাইবার চেষ্টা করেন। আমরা তো বন্ধু বানাই টাকা দেখিয়া, অর্থ দেখিয়া, আমরা বন্ধু বানাই ক্ষমতা দেখিয়া। না না, ওই হায়াতের জিন্দেগি পার হওয়ার পরে ময়দানে মাহশরে টাকার গরমই, কোনো বন্ধুর গরমই সেখানে চলবে না। হায়াতের জিন্দেগিতে যদি নিজের দেহটাকে কোরআন এবং সুন্নাহর রং দ্বারা রঙিন করিয়া, ইসলামের সাজে যদি সজ্জিত করিয়া, কোরআন এবং সুন্নাহ মানিয়া ওই অন্ধকার কবরে যদি যাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবো, ফেরেশতারা রে যাও, দ্রুত চলিয়া যাও, আমার ইমানদার বান্দা হায়াতের জিন্দেগিতে সিয়াম সাধনা পালন করছে, আমার ইমানদার বান্দা আমি মাওলাকে পাওয়ার জন্য রাতের আধারে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াইছে, আমার ইমানদার বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য হারাম হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখছে, আমি আল্লাহকে পাওয়ার জন্য তার চোখ দুটাকে হেফাজত করেছে। বান্দা যাও, আমার ইমানদার বান্দার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবাজি হায়াতের জিন্দেগিটাকে সাজান, সময় থাকতে সাজান। মৃত্যুর ফেরেশতা আসবে, কান্নাকাটি করবেন, কোনো লাভ হবে না। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যেই ব্যক্তিটার শুরুর কালিমা এবং শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরকে জান্নাতের বাগান বানাবেন। এটা এতটাই সহজ নয় যে মৃত্যুর সময় আমার এক বন্ধু অথবা আমার সন্তানেরা আমাকে জোর করে আমার জবান দ্বারা কালিমা বের করে দেবেন আর আমি সেটা পড়ে নেব, এতটা সহজ নয়, সেটা কখনোই সম্ভব হবে না। সারা জীবন পাপাচার গুনাহের জগতের ভিতরে নিজেকে ডুবিয়ে রেখে মৃত্যুর এক মুহূর্তে শুধুমাত্র আর একজনেরটা শ্রবণ করলেই আপনি আর আমি জবান দ্বারা কালিমা পড়তে পারবো, এতটা সহজ নয়। এই জন্য কি করতে হবে? হায়াতের জিন্দেগির সময় পেলেই মহান রবের সিফতি নামের জিকির জপতে হবে, সময় পেলেই কালেমার তালকিন নিজেকে নিজে দিতে হবে। অনেক সময় কালেমার তালকিন আমরা মৃত্যু শয্যায় অধিষ্ঠ ব্যক্তিকে আমরা দেই ঠিক, কিন্তু অনেক সময় আমরা তাদেরকে জোর করি। হাদিস শরীফ এটা নিষেধ আছে, যেই ব্যক্তিটা মৃত্যু শয্যায় সজ্জিত ওই ব্যক্তিটার আশেপাশে বসে কালিমা পড়া যায় ঠিক, কিন্তু কালিমার জন্য তাকে জোর করা যাবে না। কারণ মৃত্যুর ফেরেশতা যখন জানটা কবজ করে নেয়, আর যদি সেই লোকটা পাপিষ্ঠ হয়, তাহলে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় একটা জীবন্ত বকরির দেহ থেকে তার চামড়াটাকে খসে নেওয়ার মাধ্যমে যেই পরিমাণ কষ্ট অনুভব হয়, যেই পরিমাণ চিৎকার চেঁচামেচি করে বকরিটা, এর চেয়েও মারাত্মক কষ্ট অনুভব হয় যখন কোনো পাপাচার পাপিষ্ঠ গুনাহগার ব্যক্তির দেহ থেকে যখন জানটাকে কবজ করে নেওয়া হয়। এই জন্য মোহতারাম হাজরিন, এই বিষয়গুলো বললাম আর শুনলাম, এটার মধ্যেই সীমাবদ্ধ না রাখি, এই বিষয়গুলোকে আমলে নেওয়ার চেষ্টা করি, নিজের সন্তানগুলোকে দ্বীনের পথে পরিচালিত করার চেষ্টা করি। অনেক মা বাবা বহুত বড় পরহেজগার, বহুত বড় বুজুর্গ, কিন্তু মা বাবার সন্তানগুলো দিনের পথে নাই, রাখার জন্য চেষ্টাও করে না। এক তো মা বাবা কর্তৃক চেষ্টা করা হয়, তারপরে সন্তানকে আনতে পারে না, সেটা ভিন্ন কথা। মা বাবা রবের দরবারে বলতে পারবে, আল্লাহ আমি অনেক চেষ্টা করেছিলাম, একটা পার পাওয়ার একটা সিস্টেম সে সেখানে উপস্থাপনা করতে পারবে। কিন্তু সন্তানের জীবনের শুরু লগ্ন থেকেই তাকে লাগামহীনভাবে ছেড়ে দেওয়া, ঈদের ভিতরে কোন কোন পোশাকগুলো সে ক্রয় করলো, কি করলো, কোন কাটিংয়ে চুল কাটলো, এই বিষয়গুলোকে দেখা। কারণ অনেক সময় দেখা যায় বিভিন্ন বেদুইন, ইহুদি, খ্রিস্টান খেলোয়াড়দের সাপোর্ট করতে গিয়া তাদের স্টাইলে চুল কাটা। রসুল আরবি ফরমান, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, আমার যেই উম্মত, যেই জাতি, যেই ব্যক্তিকে অনুসরণ করবে, কাল ময়দানে মাহশরে ওই ব্যক্তি ওই জাতির সাথে তাকে উত্তোলন করা হবে। বলেন না নাউজুবিল্লাহ। আমরা কি চাই যে কোনো খেলোয়াড়, কোন কি বলে এটা আর্জেন্টিনা, ব্রাজিল, এই ধরনের খেলোয়াড় খ্রিস্টানদের সাথে আপনার আমার হাসর নাসর হোক, এটা কি আমরা চাই বলেন? এই যে আর্জেন্টিনায় যে কত কয়েক গত জুমায় তো বলেছিলাম যে ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েল কর্তৃক যে হামলা করা হচ্ছে, এই হামলাকে পূর্ণাঙ্গভাবে তারা সাপোর্ট দিয়ে প্রয়োজনে তারা অস্ত্রে শস্ত্রে তারা তাদেরকে পরিপূর্ণ সহযোগিতা করবে। তো যেই বেঈমান আপনি মুসলমানের বিরুদ্ধে আপনাকে বোম মারার জন্য যেই বেঈমানরা সাপোর্ট দিচ্ছে, সেই বেঈমানকে আপনি সাপোর্ট করবেন, সেই খেলোয়াড়ের জার্সি পরবেন, সেই খেলোয়াড়ের ডিজাইনে চুল কাটবেন। ময়দানে মাহশরে হাতের আঙ্গুলগুলো হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, একদল লোক দেখবেন যেই লোকগুলো বেশি চিন্তিত, কোনো একটা কাজের ভিতরে সাকসেস হয় না, ওই মানুষগুলো দেখবেন কোনা কানায় চিপা চাপায় বসে হাতের আঙ্গুল কামড়ায়, নখ কামড়ায়, টেনশন করে যে কি করলাম, কি হলো, কি চাইলাম, কি হইল। ঠিক তেমনি ভাবে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যেই মানুষগুলো দুনিয়ার ভিতরে অযথা অনর্থক কোন বেঈমান, কোন ইহুদি, কোন নাসারা ইসলাম বিরোধী শক্তিকে সাপোর্ট করবে, তাকে অনুসরণ করবে, হতে পারে চুল দ্বারা, হতে পারে পোশাক দ্বারা, হতে পারে মনের কোনো সাপোর্ট দ্বারা, কাল ময়দানে মাহশরে ওই ব্যক্তির সাথে আপনাকে উঠানো হবে, তখন আপনি আফসোস করবেন। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় ওই মানুষগুলো তার হাতের আঙ্গুলগুলো কামড়িয়ে আঙ্গুল দ্বারা রক্ত পড়বে, কিন্তু সে আর তার কোনো অনুভব হবে না। কতটা মারাত্মক এবং ভয়ঙ্কর পরিবেশ সেদিন কায়েম হবে। মোহতারাম হাজরিন, এই জন্য সময় থাকতেই এই ধরনের সাপোর্ট, এই ধরনের বিতলামি ফাইজলামি, ইসলাম বিরোধীদের সাপোর্ট করা থেকে নিজেকে বিরত রাখেন, নিজের সন্তানদেরকেও বিরত রাখার চেষ্টা করেন। সামনে হয়তো বিশাল আকারে কোনো ফুটবল খেলাও আসতে পারে, এখন মনে হয় কোনো সাধারণভাবে চলতেছে, অনেকের কাছে শুনি। তো সামনে ফাইনাল খেলা আসলে অনেকে বিভিন্ন ধরনের বাজি ধরে যে অমুক দল অমুক খ্রিস্টান দল যদি পাশ করে এত লক্ষ টাকা বাজি, এত লক্ষ টাকা বাজি, এটা একটা হারাম কাজ। বেঈমানকে জিতানোর জন্য আপনি এইভাবে বাজি ধরেন, তো কতটা বেঈমানিত্ব আপনার দিলের ভিতরে জায়গা করে নিয়েছে, এই বিষয়গুলো ভাবার চেষ্টা করেন। মুসলমানদের বিজয় কিভাবে ছিনিয়ে আনা যায় সেই ব্যাপারে ফিকির নাই, চিন্তা নাই। যে আল্লাহ পাক ফিলিস্তিনের মুজাহিদ হামাসকে আল্লাহ তাআলা আরো শক্তি দান করুক, আল্লাহ তাদেরকে আপনি বিজয় দান করেন, আমি দুই দিন নফল রোজা রাখবো, এটা বলি না। আমরা কি বলি, ওই আর্জেন্টিনা, ব্রাজিল, অমুক তমুক, নেইমার, মেসি, জোতারবাড়ি, এগুলাকে সাপোর্ট দিতে গিয়ে আমরা অনেক সময় বিভিন্ন বিতলামি ফাইজলামি করি। এগুলা করবেন না, বিপদে পড়বেন। এই কথা শ্রবণ করার পর থেকে আপনি একজন আলেম হয়ে যাবেন। কেমন আলেম? এই বিষয়ের আলেম হয়ে যাবেন। ময়দানে আপনি বলতে পারবেন না আল্লাহর দরবার, আল্লাহ আমি তো জানি না, মিম্বর থেকে বলা হয় নাই। এখন বলার পর থেকে আপনি যদি এটা না মানেন, আপনার এই কথা থেকে বাঁচার কোনো সুযোগ থাকবে না। আপনাকে সেই গজবের আযাব ভোগ করার পরেই আপনাকে সামনের কদম বাড়ানো হবে। এই জন্য কি কিশোর কি কি বয়স্ক, কোনো ধরনের মানুষই যাতে করে এই ধরনের বেঈমানদের সাপোর্ট থেকে আমাদের যুব সমাজ সহ প্রতিটি মানুষকে আল্লাহ তাআলা পরিপূর্ণ হেফাজত করুক, সকলে বলুন আমিন। মহতারাম হাজিরিন, যেহেতু ঈদুল ফিতর আল্লাহ তাআলা যদি কবুল করেন আমরা।